বাংলাদেশের কোন জেলায় কোন বাস কোম্পানি রাজ করছে? বাংলাদেশের এক একটি জেলায় এক একটি বাস কোম্পানি রীতিমতো দাপট দেখিয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব কোন জেলায় কোন বাস কোম্পানি সবথেকে বেশি জনপ্রিয়। এর মধ্যে আপনার পছন্দের বাসটি কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দর্শক রয়েছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার এক, দেশ ট্রাভেলস ঢাকা টু রাজশাহী। আমাদের দেশের হুন্দাই বাসের শুরুটা টিআর ট্রাভেলস করলেও হুন্দাই বাসের পথ প্রদর্শক বলা হয় দেশ ট্রাভেলসকে। বত্রিশ ইউনিট সিবি হুন্দাই এসি বাসের বিশাল বড় একটি ফ্লিট দিয়ে সাজানো হয়েছে দেশ ট্রাভেলসের বহর। বর্তমান সময়ে দেশের সর্বোচ্চ হুন্দাই এসি বাস রয়েছে তাদের হাতে। দু হাজার তেরো সালে দেশ ট্রাভেলস ঢাকা থেকে রাজশাহী রুটে প্রথম অপারেটর হিসেবে তাদের যাত্রা শুরু করে। পরবর্তীতে সারা দেশের অসংখ্য রুটে তারা ছড়িয়ে পড়ে এবং খুবই অল্প সময়ের ব্যবধানে অতি জনপ্রিয়তা অর্জন করে দেশ ট্রাভেলস। ঢাকা রাজশাহী রুটে নিত্য নতুন বাস যুক্ত করার পাশাপাশি যাত্রীদের আনন্দদায়ক এবং সন্তোষজনক যাত্রা উপহার দেওয়া দেশ ট্রাভেলসের প্রধান লক্ষ্য। সুদক্ষ ম্যানেজমেন্ট দ্বারা বহর পরিচালনা, যথাসময়ে বাস ছাড়া যাত্রাপথে যাত্রীদের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করে থাকে দেশ ট্রাভেলস। এভাবে তারা দেশের অন্যতম সার্ভিস মাস্টার হিসেবে নিজেদেরকে গড়ে তুলেছে। বর্তমানে ঢাকা থেকে রাজশাহী রুটে তাদের এসি বাসের পাশাপাশি নন এসি বাসগুলোর বেশ জনপ্রিয়তা রয়েছে এবং সম্প্রতি তাদের বহরে দশ ইউনিট নতুন এসি বাস যুক্ত হয়েছে, যেগুলো ঢাকা রাজশাহী রুটে চলাচলের পাশাপাশি ঢাকা খুলনা রুটেও চলাচল করছে। নাম্বার দুই, শ্যামলী পরিবহন ঢাকা টু বান্দরবান রুট। বাংলাদেশে পরিবহন খাতে শ্যামলী পরিবহন একটি উল্লেখযোগ্য নাম। দেশের অধিকাংশ জেলায় শ্যামলী পরিবহনের বাস চলাচল করে। বাংলাদেশে লিডিং পজিশনে থাকা অন্যতম একটি পরিবহন সংস্থা হচ্ছে শ্যামলী, যার নাম ছড়িয়ে আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। পাশাপাশি আন্তর্জাতিক রুটগুলোতে রয়েছে তাদের জনপ্রিয়তা। আর এতদূর আসার পেছনে রয়েছে তাদের নিরলস সাধনা এবং অদম্য চেষ্টা। পাহাড়ি অঞ্চল জেলাগুলোর জন্য বেশ জনপ্রিয় তালিকা রয়েছে শ্যামলী পরিবহন। বিশেষ করে ঢাকা বান্দরবান রুটে তাদের জনপ্রিয়তা দেখার মতো। ঢাকা বান্দরবান রুটে তাদের এসি ও নন এসি দুই ধরনের বাস চলাচল করে থাকে। এসি বাসগুলোর মধ্যে রয়েছে হুন্দাই ব্র্যান্ডের বাস, আর নন এসি বাসগুলোর মধ্যে রয়েছে হিনো ব্র্যান্ডের বাস। বান্দরবন ছাড়াও তাদের আরও অন্যান্য পাহাড়ি অঞ্চলগুলোতেও বেশ ভালো সুনাম রয়েছে, যেমন ঢাকা থেকে রাঙামাটি, ঢাকা থেকে খাগড়াছড়ি। তবে বিশেষ করে ঢাকা বান্দরবান রুটে শ্যামলী পরিবহন বাসগুলোর জনপ্রিয়তা অন্যতম। ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ এবং সায়দাবাদ থেকে প্রতিদিনে এবং রাতে বাসগুলো বান্দরবান জেলার উদ্দেশ্যে রওনা হয়।
নাম্বার তিন, নাবিল পরিবহন ঢাকা টু রংপুর। উত্তরবঙ্গের পুরনো ও জনপ্রিয় একটি অপারেটর হচ্ছে নাবিল পরিবহন। বিশেষ করে রংপুর বিভাগ জুড়ে তাদের জনপ্রিয়তা রয়েছে দেখার মতো। সেই নব্বইয়ের দশক থেকে উত্তরাঞ্চলের জেলাগুলোতে বিশ্বস্ততার সাথে সার্ভিস দিয়ে আসছে নাবিল। বিশেষ করে ঢাকা রংপুর রুটে তাদের জনপ্রিয়তা সব থেকে বেশি। বর্তমানে তাদের রংপুর রুটে স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাসের পাশাপাশি হিনো ব্র্যান্ডের নন এসি বাসগুলো চলাচল করে। নাবিল পরিবহন উত্তরবঙ্গের প্রবীণ অপারেটর হলেও উন্নত যাত্রী সেবা এবং ভালো ব্র্যান্ডের বাস দিয়ে তারা এখনও তাদের সুনাম ধরে রেখেছে। উন্নত যাত্রী সেবায় তাদের বহরে রয়েছে হিনো কোম্পানির এসি এবং নন এসি বাস। এছাড়াও রয়েছে স্ক্যানিয়ার মাল্টি এক্সেলের এসি বাস। এছাড়া হিনো আর এন এইটের মতো লাক্সারিয়াস বাস রয়েছে তাদের বহরে। নাম্বার চার, S B super deluxe Dhaka to Kushtia. Dhaka Kushtia রুটের একটি নির্ভরযোগ্য ও জনপ্রিয় অপারেটর হচ্ছে এটি। সময়ের সাথে সাথে সবসময় নিত্য নতুন গাড়ি তাদের বহরে যোগ করেছে কোম্পানিটি এবং এই রুটের মানুষকে এক অবিচ্ছিন্ন সেরা সার্ভিস দিয়ে যাচ্ছে। সঠিক সময়ে গাড়ি ছাড়া গাড়ির ভেতরে পরিবেশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সর্বোচ্চ সার্ভিস প্রদানে তারা আপোষহীন। এই রুটের সকলেই প্রথম ভ্রমণের চয়েস হিসেবে তাদের নামটি প্রথম সারির দিকে থাকবে। ঢাকা কুষ্টিয়া রুটে সর্বোচ্চ সংখ্যক এসি বাসের ফ্লিট রয়েছে তাদের বহরে। এই রুটে তাদের বিজনেস ক্লাস এবং ইকোনমিক ক্লাস দুই ধরনের এসি বাস রয়েছে। বর্তমানে তাদের ফ্লিটে প্রায় চল্লিশ ইউনিট বাস রানিং রয়েছে, যার মধ্যে এসি বাস রয়েছে আঠাশ ইউনিট এবং নন এসি বাস রয়েছে বারো ইউনিট। এসি বাসগুলোর মধ্যে রয়েছে হিনো আর এন এইট মডেলের বাস, রয়েছে কোরিয়ান হুন্দাই বাস, এছাড়াও ম্যান কোম্পানির এসি বাস রয়েছে। এর পাশাপাশি ইসুজু কোম্পানির এসি এবং নন এসি বাস রয়েছে। ঢাকা কুষ্টিয়া রুটের বিশ্বস্ত এক নাম বর্তমানে এসবি সুপার ডিলাক্স। বর্তমানে তারা এই রুটে সর্বাধিক জনপ্রিয় অপারেটর। নাম্বার পাঁচ, star line Dhaka to Feni. বর্তমান সময়ে ঢাকা ফেনী রুটের সবথেকে জনপ্রিয় একটি বাস হচ্ছে স্টার লাইন সার্ভিস। আঞ্চলিক পর্যায় থেকে শুরু হওয়া একটি জাতীয় বাণিজ্যিক গ্রুপ হলো স্টার লাইন। শুধু তাই নয়, আন্তর্জাতিক অঙ্গনে এই গ্রুপটি পরিচিত। পরিবহন ব্যবসা দিয়ে শুরু হয় তাদের পথ চলা। উনিশশো আটানব্বই সালে হাজী আলাউদ্দিনের পরামর্শ নিয়ে ঢাকা ফেনী রুটে ব্যবসা শুরু করে স্টারলাইন পরিবহন। এরপর শুরু হয় স্টারলাইনের স্বর্ণযুগের যাত্রা।
আস্তে আস্তে পরিবহনটির বহরে বাড়তে থাকে গাড়ির সংখ্যা এবং তাদের জনপ্রিয়তা। যাত্রী সেবার কথা বিবেচনা করে দু হাজার ছয় সালে স্টার লাইনের বহরে যুক্ত হয় হিনো কোম্পানির নন এসি বাস এবং দু হাজার আট সালে সার্ভিসকে পরিপূর্ণ করতে তাদের বহরে যুক্ত হয় প্রথমবারের মতো এসি সার্ভিস। বর্তমানে ঢাকা টু ফেনী রুটে তাদের এসি এবং নন এসি বাস নিয়মিত চলাচল করছে। বাসগুলো ঢাকার টিকাপাড়া, মানিকনগর, সায়দাবাদ এবং চিটাগাং রোড থেকে রওনা দেয়। নাম্বার ছয়, এনা ট্রান্সপোর্ট, ঢাকা টু সিলেট। ঢাকা সিলেট রুটের জনপ্রিয় এবং পুরনো একটি অপারেটর হচ্ছে এনা। ঢাকা সিলেট রুটে শুরু থেকে বেশ সুনামের সাথে সেবা দিয়ে যাচ্ছে এই পরিবহনটি। দু হাজার ষোলো সালে প্রথমবারের মতো এনা ট্রান্সপোর্ট তাদের বহরে হুন্দাই বাস যুক্ত করে। এরপর থেকে শুরু হয় এনা বাসের সিলেট রোডে বিজনেস ক্লাস হুন্দাই এসি বাসের চলাচল। পরবর্তীতে দু হাজার উনিশ সালে দেশে প্রথমবারের মতো ইন্দোনেশিয়া লাকসানা থেকে চার ইউনিট স্ক্যানিয়া বাস আনা হয়েছে। সেখান থেকে দুই ইউনিট এনা ট্রান্সপোর্ট তাদের বহরে যুক্ত করে ঢাকা সিলেট রুটে। বর্তমানে যাত্রীদের পছন্দের তালিকায় শীর্ষে অবস্থান করছে এনা ট্রান্সপোর্ট পরিবহন। অসাধারণ সার্ভিস আর নিত্য নতুন এসি ও নন এসি বাস সার্ভিস দিয়ে যাত্রী সেবার মান আরও উন্নত করছে। ঢাকা সিলেট রুটে হুন্দাই এসি বাসের পাশাপাশি স্ক্যানিয়া এসি বাস এবং হিনো ওয়ান জে এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস পরিচালনা করছে এনা ট্রান্সপোর্ট। তাই বলা যায় ঢাকা সিলেট রুটে তাদের জনপ্রিয়তা সবথেকে বেশি। নাম্বার সাত, গ্রীন লাইন পরিবহন, ঢাকা টু কক্সবাজার রুট। আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণে অনেকেরই প্রথম পছন্দ গ্রীন লাইন পরিবহন। উন্নত যাত্রী সেবা, বিলাসবহুল কোচ এবং দক্ষ চালকের জন্য অনেকেই পছন্দ করে থাকেন গ্রীন লাইন পরিবহনকে। দীর্ঘদিন ধরে তারা সুনামের সাথে ঢাকা থেকে কক্সবাজার রুটে ব্যবসা পরিচালনা করছে। কক্সবাজার রুটে তাদের স্লিপার কোচ এসি বাসের পাশাপাশি ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসও রয়েছে। বাসগুলো business class chair coach seat, যার এক পাশে রয়েছে সিঙ্গেল সিট আর অপর পাশে রয়েছে ডাবল সিট। এছাড়াও বাসগুলোতে টিভি মনিটর, সিসি ক্যামেরা, এর পাশাপাশি ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে। তবে আমার মনে হয় পাবলিক ওয়াইফাই ব্যবহার না করাই ভালো, এতে করে প্রাইভেট নেটওয়ার্ক হুমকিতে পড়ে। উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা সেবা প্রদান করে আসছে গ্রীন লাইন পরিবহন। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে গ্রীন লাইন পরিবহন ঢাকা কক্সবাজার রুটে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে। তাই ঢাকা কক্সবাজার রুটে ভ্রমণের ক্ষেত্রে তাদের নাম সবার প্রথমে আসবে।
নাম্বার আট, হানিফ এন্টারপ্রাইজ, ঢাকা টু চট্টগ্রাম রুট। দেশের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এন্টারপ্রাইজের ভলভো বাসগুলো বাংলাদেশের সুন্দর ও আরামদায়ক সার্ভিসের দিক থেকে সেরা বাসগুলোর মধ্যে একটি। ঢাকা চট্টগ্রাম রুটে হানিফই একমাত্র অপারেটর যারা কিনা ভলভো ব্র্যান্ডের মাল্টি এক্সেল বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের জন্য সবসময় এক ধাপ এগিয়ে থাকবে হানিফ এন্টারপ্রাইজের এই মাল্টি এক্সেল বাসগুলা। বর্তমানে ঢাকা চট্টগ্রাম রুটে তাদের ভলভো ব্র্যান্ডের মাল্টি এক্সেল এসি বাসের পাশাপাশি হিনো মডেলের নন এসি বাসগুলো চলাচল করছে। এই ভলভো বাসগুলোতে রয়েছে আরামদায়ক তেত্রিশটি বিজনেস প্লাস সিট এবং প্রতিটি সিটের সাথে রয়েছে মোবাইল ফোন চার্জিংয়ের সুব্যবস্থা। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে সর্বমোট চৌত্রিশটি Volvo B nine multi axle bus রয়েছে। এর মধ্যে চোদ্দ ইউনিট ম্যানুয়াল এবং বাকি বিশ ইউনিট গাড়ি I shift. Dhaka Chattogram route ছাড়াও তাদের ভলভো মাল্টি এক্সেল বাসগুলো ঢাকা কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রংপুর, দিনাজপুর এর পাশাপাশি আরও কয়েকটি রুটে চলাচল করে। তবে বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রুটে হানিফ এন্টারপ্রাইজের বাসগুলোর জনপ্রিয়তা সব থেকে বেশি। নাম্বার নয়, সাকুরা পরিবহন, ঢাকা টু বরিশাল। বরিশালবাসীর আস্থা ও ভালোবাসার আরেক নাম হচ্ছে সাকুরা পরিবহন। তিন দশকের বেশি সময় ধরে তারা ঢাকা বরিশাল রুটে সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। সাকুরা পরিবহন প্রথম যাত্রা শুরু করে উনিশশো একানব্বই সালে বেশ কিছু লাক্সারিয়াস বাস দিয়ে বরিশাল বেনাপোল রুটে সার্ভিস চালু করে। এর পরের বছর উনিশশো বিরানব্বই সালে এসে সাকুরা পরিবহন ঢাকা বরিশাল রুটে মাত্র আশি টাকা ভাড়ায় লঞ্চ পারাপার বাস সার্ভিস চালু করে। তারপর এই রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয় সাকুরা পরিবহন। বর্তমান সময়ে ঢাকা বরিশাল এবং কুয়াকাটা রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর হচ্ছে সাকুরা পরিবহন। বর্তমানে এসি ও নন এসি মিলিয়ে তাদের বহরে সর্বমোট ষাট ইউনিট প্লাস বাস রয়েছে। এসি বাস রয়েছে মোট দশটি, যার সবগুলো economy class chair coach. Number দশ, সোহাগ পরিবহন, ঢাকা টু খুলনা রুট। দক্ষিণবঙ্গের সার্ভিস মাস্টার নামে অধিক পরিচিত সোহাগ পরিবহনের এসি ও নন এসি বাসগুলি। বিশেষ করে ঢাকা খুলনা রুটের মধ্যে সোহাগ এলিট স্ক্যানিয়া ক্লাস অর্থাৎ অভিজাত শ্রেণী যাকে বোঝায়, দেশের হাতে গোনা কয়েকটি অপারেটর রয়েছে যারা এমন সার্ভিস দিয়ে আসছে কয়েক যুগ ধরে। সোহাগ পরিবহন তাদের মধ্যে অন্যতম। নিয়ন্ত্রিত গতি, গাড়ির ভেতরে পরিবেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন সহ সর্বোচ্চ সার্ভিসের পাশাপাশি তারা সবসময় ভিন্ন রূপে নিজেদেরকে প্রদর্শন করে থাকে। যাত্রীদের আস্থার প্রতীক আর দেশীয় বাস সেবায় এক উজ্জ্বল নক্ষত্র হচ্ছে সোহাগ পরিবহন। আর পদ্মাপাড়ের দক্ষিণে আরামদায়ক বাস সেবার কথা বলতে গেলে প্রথম সারিতে থাকবে তাদের নামটি। বর্তমানে তেতাল্লিশ ইউনিট স্ক্যানিয়া এসি বাসের পাশাপাশি একশোটির বেশি হিনো বাস রয়েছে। এছাড়া তাদের বহরে অশোক লেল্যান্ডের বাস রয়েছে, যেগুলো ঢাকা খুলনা জেলার পাশাপাশি আর অন্যান্য জেলাগুলোতেও সার্ভিস দিচ্ছে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কোন রুটে কোন বাসগুলো সবথেকে বেশি জনপ্রিয়। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি কমেন্টে জানান, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।